দিতির মৃত্যুর পর যা বলেছিলেন ইলিয়াস কাঞ্চন। বাংলা সিনেমার এক সময়কার জনপ্রিয় চিত্রনায়িকা পারভিন সুলতানা দিতি এবং এক সময়কার জনপ্রিয় চিত্রনায়ক ইলিয়াস কাঞ্চন। ইলিয়াস কাঞ্চন এবং দিতি একসাথে অনেক সিনেমায় অভিনয় করেছেন। একসাথে অভিনয় করতে গিয়ে এই দুজন দুজনার খুব ভালো বন্ধু হয়ে যান। ইলিয়াস কাঞ্চন এবং দিতি জুটি এদেশের দর্শকদের একসময় অনেক ভালো এবং ব্যবসা সফল ছবি উপহার দিয়েছিলেন। একসময় বিয়ে করে সংসারও পেতেছিলেন এই জুটি, কিন্তু সেই সংসার বেশি দিন টিকেনি। চলতি বছর হঠাৎ করেই না ফেরার দেশে চলে যান দিতি। দিতির হঠাৎ মৃত্যু কিছুতেই মেনে নিতে পারেননি ইলিয়াস কাঞ্চন। দিতির মৃত্যুতে তিনি দারুণভাবে শোকাহত হয়েছিলেন। দিতির মৃত্যুর পর তিনি বলেছিলেন, আমাদের সবাইকে একদিন চলে যেতে হবে, এটাই স্বাভাবিক। আমরা চাইলেও চিরদিন এই পৃথিবীতে থাকতে পারবো না। দিতি সম্পর্কে ইলিয়াস কাঞ্চন আরো বলেন, আমরা দুজন একসঙ্গে প্রায় 30টির মতো সিনেমায় অভিনয় করেছিলাম। তিনি আরো বলেন, দিতি খুবই ভালো একজন অভিনেত্রী ছিলেন। তার মৃত্যুর পর বাংলাদেশ একজন গুণী শিল্পীকে হারালো। আমি দোয়া করি মহান আল্লাহ তাকে মাফ করুক এবং তাকে জান্নাতবাসী করুক। প্রিয় দর্শক, ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। বিনোদন জগতের নিত্য নতুন সব খবর পেতে এখনই Subscribe করুন ASD ওয়েবসে।